আমার দীর্ঘ আজকে প্রায় 5 বছর হয়ে গেল আর কি। এইভাবে আমার পরিবহন সেক্টরের পূর্বের যে কমিটি, সেই কমিটি ভেঙে দিয়ে নতুন কমিটি করার লক্ষ্যে একটা নির্বাচন কমিশন গঠন করা, সংগঠন করা সম্ভব বলে আমি মনে করি। আপনারা যদি নিজেরাই নিজেদের সংগঠনটাকে এগিয়ে না খারাপ হয়ে যাবে। তা আমি আশা করি আপনারা সবাই ব্যবসায়ী লোক, আপনারা সবাই পারবেন। পাশাপাশি একটা মালিক সমিতি বা মালিকদের সংগঠনের সাথে ওটা খুব গভীর। শ্রমিক ইউনিয়ন মালিক সমিতি যদি একত্রিত কাজ করে তাহলে সেই সংগঠন আগিয়ে যাতে জানাতে চান তাহলে আপনারা হাউস ওপেন থাকলে আপনারা যে কেউ হাত তুলে কথা।
আসছে তাদের পক্ষে থাকি আনিসুর মামা কিছু বলে।
না, তাদের একটা মূল্যায়ন থাকবে না, থাকবে না? আমার এই পুলিশ প্রশাসনেরা গাইবান্ধায় অত্যাচার করে, ধরে গাইবান্ধায় ধরে। এটার কোনো একদিন মামাকে আমি ফোনও করছিলাম, গাইবান্ধা ছয় আমার।
সকাল 10টা থেকে দুপুর না, দুপুর 2টা পর্যন্ত, আর 1টার পর থেকে আপনার 3টা পর্যন্ত চালু থাকবে।
একটা 3টা পর্যন্ত।
সেই ক্ষেত্রে তারা মামলা মোকদ্দমা দিচ্ছে এবং আমারও গাড়ি 2 দিন আর কিছু বলা যায় না। এটা নিয়ে আমরা প্রায় 35 জন মিটিং করছি এসপি সাহেবের ওখানে, তখন ডিসি সাহেব পরে এই টাইমটা করা হয়। এটা অবশ্য আমাদের রোজার আগে আলাপ আলোচনা হলো, তারপরে আর কোনো কথা। এক্ষেত্রে আমরা নতুন করে তাদের সঙ্গে কথাবার্তা বলে দেখি টাইমটা কিছু করা যায় নাকি এই টাইমের মধ্যে।